আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুই হাজার একুশ সনের দশই মার্চ থেকে বিভিন্ন সময় করোনা থেকে শুরু করে বিভিন্ন অসুস্থতা নিয়ে বেশ কয়েকবার এভার কেয়ার হসপিটালে ভর্তি হয়েছেন এবং দীর্ঘ সময় হসপিটালে অসুস্থতা নিয়ে ভর্তি থাকা অবস্থায় একটি মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে চিকিৎসাধীন ছিলেন এবং মেডিকেল বোর্ডের নেতৃত্বে ছিলেন Professor F M Siddiqui, Doctor Shahabuddin Talukdar, Doctor Professor Nuruddin Ahmed, Doctor Mohammad Zafar Iqbal, Professor A Q M Mohsin, Professor Shamsul Arifin, Professor A Z M Abu Saleh, Professor Masum Kamal, Professor Brigadier General Saiful Islam, Professor Sijan সহ আমাদের দেশের চিকিৎসকরা সম্পৃক্ত ছিলেন। দেশের বাইরে থেকে, যুক্তরাজ্য থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান হিসেবে সহধর্মিণী বিশিষ্ট চিকিৎসক কার্ডিওলজিস্ট ডক্টর জুবাইদা রহমান এবং আমেরিকা থেকে Professor Doctor Habibur Rahman and Professor Doctor Rafiq Ahmed, আর অস্ট্রেলিয়া থেকে আমাদের ডক্টর মাজহার, ওনারা এই মেডিকেল বোর্ডের মধ্যে সম্পৃক্ত ছিলেন। আর ইউকের আরেকজন ডাক্তার প্রফেসর শেখ ফরিদ আহমেদ, সে আমাদের সাথে সম্পৃক্ত ছিল। আর ডাক্তার আমিন এন্ডোক্রিনোলজিস্ট, উনি আমাদের সাথে ছিলেন। আর ম্যাডামের চিকিৎসক ডাক্তার মামুন সার্বক্ষণিকভাবেই ছিল। সকল সবসময়ই চিকিৎসকরা বিভিন্ন সময় বিভিন্ন প্রতিকূলতা, বিভিন্ন পরিপ্রেক্ষিতে এক পর্যায়ে ওনাকে বিদেশে নিয়ে যাওয়ার জন্য পরামর্শ দিয়েছিলেন। এবং আপনারা দেখেছেন যে এক পর্যায়ে জন হপকিন্সের, বাল্টিমোরের জন হপকিন্সের তিনজন বিশিষ্ট চিকিৎসক, প্রফেসর ডাক্তার আমাদের Georgia Rich, Professor Doctor Hamid Rauf, ওনারা এসছিলেন এবং ওনারা এসে ওরা আমাদের ম্যাডামের উপর ওনাদের যে চিকিৎসা যেটি দেওয়া দরকার একটি প্রসিডিউর করেছিলেন। এবং আলহামদুলিল্লাহ আফটার that, অর্থাৎ এটা ছিল দুই হাজার তেইশের তেইশে অক্টোবর তেইশে অক্টোবর এবং পরবর্তীতে উনি চিকিৎসাধীন অবস্থায় বাসায় আছেন এবং ওনাকে ইনশাআল্লাহ বিভিন্ন শারীরিক সীমাবদ্ধতার কারণে হয়তো বিভিন্ন সময় আপনারা বিভিন্ন জনের কাছ থেকে ইনফরমেশন নিয়ে বিভিন্ন ডেটের কথা বলেছেন, অমুক দিন যাবে সেদিন যাবে। অ্যাকচুয়ালি ম্যাডামের শারীরিক সুস্থতার উপর ভিত্তি করেই মেডিকেল বোর্ডের পরামর্শক্রমে এই মুহূর্তে উনি সকল যে সমস্ত ফর্মালিটিজ আছে সেগুলো কমপ্লিট করে আগামীকালকে সাতই জানুয়ারি ইনশাল্লাহ রাত দশটায় কাতার আমিরাতসের এর আমিরের স্পেশাল এয়ার অ্যাম্বুলেন্সে উনি ইনশাল্লাহ ঢাকা এয়ারপোর্ট থেকে ঢাকা দোহা, দোহা লন্ডন হিথ্রো এই ফ্লাইট ইনশাল্লাহ উনি যাবেন। এবং ওনার সাথে মেডিকেল বোর্ডের ছয়জন সদস্য, ওনার ব্যক্তিগত কর্মকর্তা, ওনার যে কেয়ার গিভার ওনারা থাকবেন। আর এয়ার অ্যাম্বুলেন্সের যে চিকিৎসা দেওয়ার জন্য কাতার আমির এই রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্স যেটা, ওটার চারজন চিকিৎসক এবং তাদের চিকিৎসকদের সহকারী, অর্থাৎ এটি বলে প্যারামেডিক্স, ওনারা থাকবেন। কাজেই আপনারা সবাই দোয়া করবেন যাতে যাত্রাটি সঠিকভাবে হয়, স্মুথ হয় এবং উনি যাতে এই লম্বা জার্নিটা সঠিকভাবে সুস্থতার সঙ্গে উনি সেখানে পৌঁছতে পারেন। এবং লন্ডনে আমরা ইনশাআল্লাহ লন্ডন ক্লিনিক বলে একটা অনেক পুরনো হসপিটাল আছে এবং সেই হসপিটালে, এটাও এনএইচএসের অধীনই এটা হসপিটাল, ওখানে ওনাকে ভর্তি করা হবে। উনি এয়ারপোর্ট থেকে সরাসরি ওখানে যাবেন। চিকিৎসকদের ওখানে ওনারা ওনাকে পরীক্ষা নিরীক্ষা করবেন। তার পরবর্তীতে ওনাদের পরামর্শক্রমে পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করা হবে এবং ওখানে ইনশাল্লাহ আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ডাক্তার জুবাইদা রহমান ওনার সহধর্মিনী, ওনারা এবং আমাদের যুক্তরাজ্য বিএনপির এর থেকে হয়তো দুইজন ওনারা এবং আমার ওনাকে হয়তো এয়ারপোর্টে রিসিভ করবেন এবং ওনারাই ওনাকে ওখানে ওদের হসপিটাল অথরিটির লোক হাসপাতালে আসবে, ওরা ওখান থেকে হসপিটালে যাবে এবং ওখান থেকেই পরবর্তী চিকিৎসার কী ধরনের হবে সেটা অ্যাকচুয়ালি রিভিউ করার পর পরবর্তীতে বলা যাবে। এই হচ্ছে মোটামুটি মানে দীর্ঘদিন ধরে যে আপনার দেশের মানুষের উৎসুক সেটি। তবে আপনাদের মাধ্যমে আমরা দেশের সকল মানুষের কাছে কৃতজ্ঞতা জানাতে চাই যারা ম্যাডামের সুস্থতার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছেন, বিভিন্ন ধর্মের মানুষ বিভিন্নভাবে প্রার্থনা করেছেন, তাদের সবার কাছে দলের পক্ষ থেকে আমরা কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। এবং ম্যাডাম সবাইকে ধন্যবাদ জানিয়েছেন, দল ধন্যবাদ জানিয়েছেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব জানিয়েছেন। এবং ম্যাডামের আগামী চিকিৎসাটা যাতে সুস্থ হয়ে আল্লাহর অশেষ মেহেরবানিতে উনি আবার আমাদের মাঝে ফেরত আসতে পারে, সেজন্য দেশবাসীকে ওনার সুস্থতার জন্য দোয়া করার জন্য উনি অনুরোধ করেছে। দলের পক্ষ থেকে আমাদের চেয়ারম্যান, মহাসচিব সহ দলের স্থায়ী কমিটি সবাই আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চেয়েছে। ওনার পরিবারের সদস্যরাও ওনার সুস্থতার জন্য দোয়া করেছে। এবং ম্যাডামের সাথে ওনার ছোট ছেলে মরহুম আরাফাত রহমান কোকোর সহধর্মিণী শামেলা রহমান উনি ওনার সাথে যাবেন। আর এই হচ্ছে আপনাদেরকে আজকে জানানোর মতো বিষয়, এর বেশি কিছু এই মুহূর্তে আর বলা যাচ্ছে না। আমরা আপনাদের সহযোগিতা চাই, আর সাংবাদিকদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই। বিশেষ করে ম্যাডাম, আপনাদের এখানে অনেককে madam by face by name চিনে, এবং উনি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়েছে যে আপনারা বিভিন্ন সময় বিগত প্রায় পাঁচ বৎসর আপনারা যে আনটায়ারিংলি অর্থাৎ মানে নিরবিচ্ছিন্নভাবে ওনার বিষয়ে যে দেশবাসীকে বিভিন্ন সময় খবর অবহিত করেছেন, জানাচ্ছেন এবং আপনাদের যে উৎসুক্য এবং জনগণের উৎসুক্য দূর করার জন্য দায়িত্ব পালন করেছেন, সেজন্য উনি আপনাদের কাছে কৃতজ্ঞ। উনি ওনার জন্য আপনাদেরকেও দোয়া করতে বলেছেন, উনিও আপনাদের সবার জন্য দোয়া করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ।
একটা ছোট একটা বিষয়, সেটা হচ্ছে যে প্রথমে ধন্যবাদ ম্যাডামকেও, আপনাকেও ধন্যবাদ যে আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করেছেন যারা আমরা কাজ করেছি।